এই মামা সরো সরো, আরে সরো, এভাবে ছাগলের মতো কেউ দাঁড়িয়ে থাকে?
মা বোনেরা উঠতে আছে, ভালো করে উঠা উঠা উঠা।
ওস্তাদ ওস্তাদ ওস্তাদ, ছাড়েন ছাড়েন।
আরে মানে আমার বান্ধবী কে তুলবে? আমার বাপ।
ও বান্ধবী ওঠেন ওঠেন।
সর সর।
বান্ধবী উঠছে, নিচে যাতে পারি ফুটা গুলিস্তান।
দোস্ত দেখ, হেল্পারটা না অনেকক্ষণ তোর দিকে তাকিয়ে আছে।
বাদ দে না।
এই মামা, এই এদিকে আসো।
কি বলেন বলেন।
তুমি অনেকক্ষণ এদিকে তাকিয়ে আছো, কোথায় তাকিয়ে আছো?
আমি যেখানে মন চাই এখানে তাকাই আছিলাম, আপনার দিকে তো তাকাই না। তাকাবো কি আছে কিছু?
আমার দিকে না তাকো, তুমি কার দিকে তাকিয়েছিলে?
দিকে তাকাইছি সে তো কিছু বলতে আসে না, আপনি তো ব্যাটার ব্যাটার করতেছেন কা?
তুই না খালি ঝগড়া করিস।
এই তোমার ভাড়া কত বলো?
এই মামা গাড়িটা থামাও।
ম্যাডাম ওই
এই এতক্ষণ লাগে একটা পিৎজা আনতে, সে কখন থেকে ওয়েট করছি। এই আপনাকে কোথায় যেন দেখেছি।
ঠিকই ধরছেন, ওই যে কালকে বাসের মধ্যে আপনার যে বান্ধবী সহ দেখছিলেন, বাসে হেল্পে ছিলাম আমি, ওই যে জাহিদ ওর নাম। আর তাহলে আজকে আসি। হ্যাঁ
দেখ দোস্ত, ওই হেল্পার ছেলেটা না?
হ্যাঁ তাই তো।
তবে একটা জিনিস কি জানিস, ও আজকে আমার বাসার সামনে ফুচকা বিক্রি করছে, গতকালকে ও আমার বাসায় পিৎজা নিয়ে চলে আসছে।
শোন, তুই আর আমি মিলে ওর দোকানে গিয়ে ফুচকা খাবো। পরদিন তুই ওকে কল করে রেস্টুরেন্টে নিয়ে আসবি, বড় একটা বিল করবো।
বাহ দারুণ তো।
হুম,
বেশ ভালো। আরে আপনি চলে এসেছেন, বসে বলেন কি খাবেন?
না আমি কিছু বলতে পারবো না, আপনি বলেন।
আচ্ছা ঠিক আছে, আমি অর্ডার দিচ্ছি। এক্সকিউজ মি, দুটা চিকেন, দুটা চাউমিন আর দুটা কোক। ওকে। আচ্ছা সরি।
না না জানা না। হ্যাঁ।
দেখছেন আজকের আকাশটা, সূর্যটা, গাছপালা ভাল লাগে? আপনার কি ভালো লাগে? বলতে আছি, কিছু মনে না করলে একটা কথা বলবো?
কি কথা বলেন?
আপনার লেগা এটা ওই আনছিলাম, যদি রাখতেন খুশি হইতাম।
কি বলছেন এসব? আর হাতে এটা কি চুরি করে নিয়ে আসছেন?
না না, চুরি করবো কা? গরিব দেখা এইসব চুরি করবো? প্রথম দিন আপনাকে দেখছিলাম, তারপর থেকে বাসা যাওয়ার পরে আপনার কথা ভাবি। ঘুমাইতে গেলে মনে হয় যে আপনার কথা, খাইতে গেলে মনে হয় আপনার কথা।
নিজের দিকে তাকাইছেন কখনো? আপনাকে কি ভালোবাসা যায়?
বিশ্বাস করেন, মুই কথা দিতে আছি, সারাদিন যা ইনকাম করবো সবটা আপনার কাছে আইনা দেবো। আপনি খরচা করবেন, আপনি বাজার সদাই করবেন, আপনি সংসারটা দেখবেন। আমি ঠকাবো না আপনারে, আপনারে খুশি করবো, খুশি রাখবো।
রাখেন আপনার টাকা। আজকে আমার এখানে আসার ইচ্ছাই ছিল না, ভাবলাম শেষটা না হলে পরিকল্পনার মজাটা কোথায়? আপনি যেদিন পিৎজা নিয়ে আমার বাসায় আসছিলেন, তারপর বাসার সামনে ফুচকার দোকান নিয়ে বসলেন, সেদিনের পরিকল্পনা।
আপনি যা করছিলেন মোর সাথে সব পরিকল্পনা ছেলে। বাহ, আপনার বুদ্ধির তারিফ করতে হয়। সমস্যা নাই, মুই যখন ভালোবাসছি আপনাকে, ভালোবাসবো।
রাখো তোমার ভালোবাসা, এসব ভালোবাসার ভূত টুত মাথা থেকে সরাও। ছোট লোকের বাচ্চা, তুই আমার হাত ধরলি কোন সাহসে?